বিসমিল্লাহির রহমানির রহিম। sadin 1992 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা জানানো হচ্ছে। যারা এখনও আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা অতি তাড়াতাড়ি আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিন, কারণ যদি আপনি আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করেন তাহলে এরকম নতুন নতুন ভিডিও আমি আপলোড দিলে আপনারা পাবেন না। আর যদি সাবস্ক্রাইব করেন তাহলে এরকম নতুন নতুন ভিডিও ছাড়লে অবশ্যই আপনারা নতুন ভিডিও পেয়ে যাবেন। আর ভিডিও লিঙ্কের জায়গায় একটা বেল বাটন রয়েছে, বেল বাটনটা চাপ দিবেন, সিলেক্ট করবেন, ক্লিক করবেন, দেখবেন যে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ভিডিও ডিসক্রিপশন ভিডিওটা চলে গেছে আপনার ইমেলে। হ্যাঁ, তাহলে আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনার শরীরকে বন্ধ করবেন। শরীর বন্ধ, জিন, পরি, জাদুটোনা, বদনজর থেকে বেঁচে থাকার জন্য একটি সহজ একটি আমল, সহজ একটি কৌশল আমি আপনাদেরকে শিখিয়ে দেব। যে কোনো আমল করেন না কেন, জিন, পরি, সাধনা এগুলো করার জন্য অবশ্যই শরীর বন্ধের প্রয়োজন হয়। অনেক সময় দেখা যায় যে কাউকে বান মারে, জাদু করে, কালো জাদু করে, বদনজর লাগে, তাদের জন্য এই শরীর বন্ধ করা অতি প্রয়োজনীয় একটা ব্যাপার হয়ে দাঁড়ায়, অতি প্রয়োজনীয় একটি বিষয় হয়ে দাঁড়ায়। তাহলে আমি বলে দিচ্ছি কিভাবে আপনি শরীর বন্ধ করবেন। শরীর বন্ধ করার জন্য প্রথমেই আপনাকে যা করতে হবে সেটা হলো, প্রথমেই আপনাকে আয়াতুল কুরসি তিনবার পড়তে হবে, তারপর সূরা কাফিরুন, তারপর সূরা ইখলাস, তারপর সূরা ফালাক, তারপরে সূরা নাস, এগুলো সব তিনবার করে পড়বেন। পড়ার পরে বুকে ফু দিবেন, একবার ফু দিয়ে বলবেন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার শরীর করলাম বন্ধ। এটা পরে আবার বুকে ফু দিবেন তিনবার, ফু দিয়ে আবার হাতে তিনবার ফু দিয়ে হাতে থুতু দিবেন। থুতু দেওয়ার পরে ওই হাত দিয়ে সমস্ত শরীর আপনার মুছে নেবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার শরীর সেই সময় থেকে বন্ধ হয়ে যাবে। আর এই বন্ধ ততটুকু সময় পর্যন্তই থাকবে যে পর্যন্ত আপনার রোজু আছে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে শরীর বন্ধ করার পরেও অনেক মানুষকে জিনে সমস্যা করছে, জিনের সমস্যায় পড়ছেন, জাদুটোনা তাকে আক্রান্ত করছে। আসলে এটা হয় এই জন্যই যে আপনার সেই সময় অজু থাকে না, অজু থাকে না, ফেরেশতা চলে যায়, সেই সময় আপনাকে ওগুলো আক্রান্ত করে। অবশ্যই আপনাকে সব সময় অজু অবস্থায় থাকতে হবে, অজু অবস্থায় থাকবেন। আর প্রত্যেক নামাজের পরেই এই আমলটা করলে আপনাকে কোনো প্রকার জিন, পরি, জাদুটোনা, বদ নজর কোনো কিছুই করতে পারবে না, আপনি সবসময় সুরক্ষা থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব কমেন্ট করবেন, লাইক করবেন, আপনার আত্মীয় বন্ধু বান্ধব স্বজনদেরকে, আত্মীয় স্বজনদেরকে সবাইকে এই ভিডিওটি শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।